মেয়েদেরকে যতই যত্ন সহকারে লালন পালন করেন বা মেয়েদের জন্য যাই করা হোক, একদিন না একদিন মেয়েরা বাবা মার এই সুন্দর সংসারটি ছেড়ে চলে যায়। বাবা মার সুন্দর সংসারটা ছেড়ে যাওয়া যে মেয়েদের জন্য কত কষ্টকর, শুধু এটা মেয়েরাই জানে। তো যাই হোক, এটাই আমাদের সমাজ, তো একদিন না একদিন মেয়েদেরকে বাবা মা সংসার ছেড়ে চলেই যেতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো ক্যাপশনে দেখতেই পেরেছেন যে ননদের বিয়ে। তো ননদিনীর বিয়েতে আমরা কি কি করেছি এটা দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো আমি এখানে আনাইজার হেয়ার স্টাইলটা একটু ঠিক করে নিচ্ছিলাম, ওকে অনেক কিছু দিয়ে ওর হেয়ার স্টাইলটা ঠিক করতে হয়েছে। এই তো চলে আসছি হচ্ছে বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়িটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে হচ্ছে নুসাইবা বাচ্চারা কিছু ছবি তুলছিল, আর আনাইজার মুডটা ঠিক নাই, কারণ ও যেখানেই যায় প্রথমে একটু এইভাবে মুড নিয়ে বসে থাকে, তোর মুডটা একটু ঠিক করতে হয় অনেকক্ষণ সময় নিয়ে। আর এই তো বউ চলে আসছে। তো আমার ননদকে খুবই সুন্দর লাগছিল, আমাদের ছোট্ট একটা আদরের ননদই, তো ওর জন্য সবাই দোয়া করবেন। তো ওকে খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আর এখানে আনাইজারাও বসে বসে হলুদ দেওয়া দেখছিল। আনাইজা একটা সমোচা নিয়ে বসেছে, তো ও গায়ে হলুদ খুবই এনজয় করেছে। তো এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের ছিল, মানে দিব দিব করে আর দেওয়া হয়নি, দেশের পরিস্থিতি সব কিছু মিলিয়ে হচ্ছে ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গিয়েছে, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর এখানে হচ্ছে বাচ্চারা হচ্ছে একটু ডান্স করে নিচ্ছিল, এরপর খাওয়া দাওয়ার সময় শুরু হয়ে গিয়েছে। আসলে আমাদের গায়ে হলুদটা তত বড় ছিল না, এটা হচ্ছে একটু পারিবারিকভাবেই ছিল ছোট গায়ে হলুদ। তারপরেও আমরা অনেক মজা করেছি, খুব সুন্দরভাবে গায়ে হলুদটা শেষ হয়েছে। আর এখানে আনাইজা খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছিল। তো গায়ে হলুদে খাবার ছিল তেহারি, তো তেহারিটাও খুব মজা ছিল, আমার তো এখন আবার খেতে ইচ্ছা হচ্ছে। আর আর এখানে হচ্ছে বাচ্চারা বসেছিল খেতে। তো যাই হোক, সব মিলিয়ে ভালোভাবে অনুষ্ঠানটা শেষ হয়েছে। আর এখানে আনাইজা আর, আর নুসাইবা একটু ফটো সেশন করে নিচ্ছিল। তো এখন পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো এখন মোটামুটি খাওয়া দাওয়া সব কিছুই শেষ, গায়ে হলুদ দেওয়াও শেষ। তো এখন সবাই মিলে একটু ডান্স করবে। তো আমার ননদিনীর ইচ্ছা ছিল ওর বিয়েতেও একটু নাচবে, তো তাই ও একটু নেচেছিল। তো যাই হোক, ওর ডান্সগুলো খুব ভালো হয়েছে। তো সব মিলে অনুষ্ঠানটা সুন্দরভাবেই এনজয় করেছি আমরা। তো আশা করছি আপনারাও এনজয় করেছেন। আর এখানে হচ্ছে বাচ্চারা বাচ্চাদের মতো গল্প করছিল, এনজয় করছিল, এগুলা দেখলেও খুব ভালো লাগে। এটা ওদের সার্কেল। এটা হচ্ছে বিয়ের দিন। তো আমাদের হচ্ছে দুইটা অনুষ্ঠানই হয়েছিল, গায়ে হলুদ আর মানে বিয়ে, মানে রিসেপশন, দুইটা একসাথে জয়েন্ট প্রোগ্রাম যেটাকে বলে, ছেলে মেয়ে একসাথে অনুষ্ঠান হয়েছিল। তো এই তো বউ আর জামাই চলে আসছে, তো ওদেরকে খুবই সুন্দর লাগছিল। আর এখানে কিছু ফ্যামিলি ছবি তোলা হয়ে যাচ্ছে।
সমাজের কি অদ্ভুত নিয়ম, তাই না? যে ছোটোবেলা থেকে যে মেয়েটি বাবা মার ঘরে বড় হয়েছে, মানুষ হয়েছে, এ মেয়েটি একদিন বাবা মার ঘর ছেড়ে চলে যায়। তো মানে চিন্তা করলেও একটা কেমন খুবই খারাপ লাগে। তো আসলে সবার জীবনে একবার এই পরিস্থিতিটা আসে, মানে বিশেষ করে মেয়েদের। তো যাই হোক, কি আর করার, তো এটাকেই মেনে নিয়ে আমাদের চলতে হয়। আর এই তো এখানে হচ্ছে প্রোগ্রামে মোটামুটি সব মানুষ চলে আসছে। তো অনেক মানে অনেক মানুষ ছিল। আর এখানে আমার ফ্যামিলির লোকজনও চলে আসছিল। আনাইজা ওদের দেখে আবার একটু অবাক হয়েছে যে ওরা এখানে কি করে। তো এইভাবে দেখতে দেখতে হচ্ছে প্রোগ্রামটা শেষ হয়ে গেছে। তো মোটামুটি সব মানুষই চলে গিয়েছে। আর যেহেতু আমাদের হচ্ছে আপন ননদ, তো আমাদের তো বিদায় পর্যন্ত থাকতেই হবে। তো আমার হাজব্যান্ডের তো অলরেডি ঘুম চলে আসছিল। আর এখানে হচ্ছে আস্ত খাসিটা দিয়ে হচ্ছে বউ আর জামাই টেবিলটা সাজানো হয়েছে। তো এখানে আমরা সবাই বসেছি। তো সবাইকেই দেখতে এখানে অনেক ভালো লাগছিল। তো বিয়েটা দেখতে দেখতেই শেষ হয়ে যাচ্ছে। তো বিদায়ের সময় এসে পড়ছে। তো বিদায়ের সময় যত আসবে তো ততই তো সবার মন খারাপ হয়ে যাবে। তো তার আগে খাবার দাবারটা একটু এনজয় করে নেই। তো এই তো এখানে জামাইকে দিয়ে খাসির মাথাটা ছুটানো হলো আর খাসিটা উদ্বোধন করা হলো। আর এই তো আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার একটি দেবর। তো খাবার দাবারগুলো খুবই মজা ছিল, কাচ্চিটা ওই দিন খুব মজা হয়েছিল। আর এখানে জামাই আর বউয়ের খাওয়ানোর পর্ব চলছিল। তো সব মিলিয়ে হচ্ছে খাওয়া দাওয়াটাও সম্পূর্ণ হয়ে গেছে, কারণ যত সময় যাচ্ছে তত হচ্ছে বিদায়ের সময়টা কাছে চলে আসছিল। আর যেহেতু আমার হাজব্যান্ডের খালাতো ননদ, তো ওর বোনদের মধ্যে আর কারো নাই বিয়ে হওয়ার মতো, ওই সবার শেষ ছিল মানে খালাতোর দিকে। তো এই জন্য সবার মনটা একটু খারাপ হয়ে যাচ্ছিল। আর ও খুব আদরের ছিল আর ছোট ছিল বাসার, আর বাসার কেন ওদের ফ্যামিলির মধ্যেও ছোট ছোট খালাতো বোন। আর এই তো এখানে আমার হাজব্যান্ড হচ্ছে শুয়েই পড়েছে, মানে ঘুমায় নাই, বাট ও ঝিমাচ্ছিল। তো যাই হোক, আর আনাইজা হচ্ছে এখানে দুষ্টামি করছিল। আর এখানে সব গুছানো হচ্ছিল, একটু পরেই বিদায় হবে। তো এই তো বিদায় শুরু হয়ে গেছে। তো বিদায়ের সময় তো কান্নাকাটি একটু হবেই। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে শ্বশুর বাড়িতে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারাই আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই তো সব কাজ শেষ করার পর আমার ননদ চলে যাচ্ছে ওর হাজবেন্ডের বাসায়। তো এই জিনিসটা হচ্ছে সহ্য করার মতোই না। তো যাই হোক, আমি জানি না একটা বাবা মার কাছে কেমন লাগে। আমিও এখন মানে বা মা হয়েছি, আমারও একটা মেয়ে আছে। তো আমি তো আনাইজাকে নিয়ে এগুলো চিন্তাই করতে পারি না যে এটা কিভাবে সম্ভব হবে। তো যাই হোক, এটা তো হতেই হবে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।